Hello everyone, good morning, welcome back to my channel Queen Sobiya vlog. So guys, এখন সকাল, আর আজকে সকাল সকাল খুব খুব সুন্দর একটা জায়গায় যাব ঘুরতে। অ্যাকচুয়ালি আমি জানি না সুন্দর হবে কি না, বা শুনেছি, আমি কখনো যাইনি, তো ভাবলাম আপনাদেরকেও নিয়ে যাই আমার সঙ্গে, আপনারাও ঘুরবেন। তো চলুন, আমি এখন রেডি হয়ে গেছি, এই যে ফুল রেডি। তো এখন বাড়ি থেকে বার হব, চলুন যাই। আর এখানে কিন্তু বৃষ্টির ওয়েদার, মানে বৃষ্টি বৃষ্টি হচ্ছে আর কি। তো আমি জানি না আজকে বাইরে গেলে বৃষ্টির কম মানে বৃষ্টির পড়বো কিনা, বাট তবুও যাবো। চলুন যা যাক। চুলটা ভিজা বলে আমি আটকিয়ে রেখেছি আর কি, না হলে খুলেই দিতাম, ওখানে গিয়ে খুলে দেবো। এই যে আমরা কিন্তু চলে এসেছি, এই যে এই জায়গাটার নাম কিন্তু গাইজ বাবলাতলা, কিন্তু এখানে এসে দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এখানে আমরা শুট করতে পারবো না। গাইজ এই যে আর কি মেঘ গাইজ। গাইজ একটা সারপ্রাইজ দিচ্ছি আমি সবাইকে।
হাবলি হাবলির মতন লাগছে ভাই, হাবলি।
কি লাগছে? হ্যাঁ সুন্দর লাগছে, পুতুল পুতুল লাগছে,
এই বৃষ্টি আসছে দেখ আবার।
পুরো পুতুল লাগছে। আর ড্রেসটাও আজকে পরেছে এরকম, পুরো পুতুল পুতুল ফিল হচ্ছে। এখন ইরফান আর জিম ফটোশুট করছে,
ঠিক আছে, এ না এবারে সামনে করো।
ফটোশুটটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের। লাল সবুজ লাল লাল বলছি, লাল লালের ফটো তুলছে জাম। আজকের বাইক আমার এটা, আগের দিন কিন্তু আমি একটা অন্য বাইক নিয়েছিলাম, আজকে আমি এই বাইকটা নিয়েছি, আমি নিজে নিজে কিনেছি গাইস। কি অমৃত, তোমার এত বুকে ব্যথা চেপেছে কি করতে?
আমরা জীবনে করতে পারলাম না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
পারবিও না তুই, তুই আমার খুশি দেখে তুই জ্বলছিস তো, আমি তো তুই পারবি না। গাইজ এই টাইপের মানুষ আমি এখনো পর্যন্ত দেখিনি যে আমি একটা বাইক কিনেছি, ওর এত কষ্ট কিসের ভাই, তোর কিসের কষ্ট এত? আগের দিন না আরেকটা কিনেছিলাম। হুম, এরকম মানুষদের থেকে গাইজ আমি দূরে থাকি, কিনতেই পারি গাইজ আমি নতুন নতুন বাইক।
ভিডিও হচ্ছে কিন্তু। পড়ে গেলাম সত্যি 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 পড়ে গেলাম।
বাইরে মারাত্মক বৃষ্টি, আমরা ভিতরে বসে আছি একটা ছোট্ট ছাউনিতে,
এটা ভালো লাগছে বলো।
বিশাল লাগছে গাইজ। বাইরেটা দেখাচ্ছি, প্রচুর বৃষ্টি।
হুম, না দেখো একটা জিনিস, ও গাইস গাইস শোনো, একটা জিনিস দেখো, ইরফানকে দেখিয়ে এখন আমি এখানে খাবার খাবো।
হাই অমৃত।
ও ভাই
তো গাইস ইরফান এখন বাইরে, আমি যদি এখান থেকে ওকে দিতেও চাই খাবার, আমি দিতেও পারবো না,
কারণ এই যে যাবে না
এই না না,
মনে করো না।
গাইজ এখান থেকে।
এখান থেকে চিপস আসবে।
আর চিপস না এটা, চিপস না।
ওরে অমৃত খাওয়ার জন্য, অমৃত খাওয়ার জন্য বলছে এখান থেকে আসবে।
তো গাইস এখন আমরা ফেসে গেছি, আর কি করবো, ভিডিও করতে করতে ফেসে গেছি। কমে যাও কমে যাও কমে যাও।
হ্যাঁ
এখানে নেশাখোর চলবে হয়।
বললাম তুই বলবি
অমৃতটা খাই না আমি জানি।
আমরা এখন দুঃখী সুখী মানুষ, এই যে ছোট্ট ঘরে বসে আছি,
তোমরা সুখী মানুষ, আমরা
আমাদের নুন ভাত যা জোটে তাই আমরা খাই আর মাছ ধরি।
এর ভিতরেই থাকি আর মাছ ধরে ধরে খাই।
আর এই যে আমাদের পাহারাদার, ও গো পাহারাদার দাও বন্দি, দিলটা আমার এখনো।
গাইজ অন্যরকম ফিল হচ্ছে তাই না বলো আজকে?
A few moments.
বাজিয়ে দিচ্ছি।
অ্যালার্ট হয়ে যাবে নাকি?
গাইজ কি পরিমাণের মানে পানি, এত বৃষ্টি হলো এখনই, এইদিকে সব মানে জল এপাশে আসছে।
ভিডিওটা শেষ
আমরা ছিলাম ওই যে সরো কোনো কুড়ের ভিতরে, এটার ভিতরে।
মাঝি তাহলে আমি বেরোয় যাচ্ছি, কাকা ফোন করেছিল আবার বাড়ি।
হ্যাঁ ছিলাম ওখানে আমরা।
হ্যাঁ আমরা গাইজ পরিস্থিতিকে মেনে নিয়েছি। বাবা আমার ভয় লাগছে। এই যে
দেখো আমি জলে পারি,
হ্যাঁ পানির ভিতরে, পানির ভিতরে পড়বা তারপরে ও যা হবে।
পারো না বেকার। তোমার ওয়েট আমার ওয়েট এক, আমি বিয়াল্লিশ।
এই অনেক বৃষ্টি হলো আজকের মতো, কিন্তু ভিডিও শুট করা কমপ্লিট হয়ে গেছে,
ওই তো ওই তো শোনো শোনো, ব্লগটা শেষ
পুরো কমপ্লিট হয়ে গেছে আর কি। এরপরেই আমরা যাব বাড়িতে। আর বৃষ্টি হয়ে চারিদিকে কি এমন দেখুন।
হ্যাঁ, এখানে ব্লগ করলাম এখানে।
তো এই যে সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গেলাম। আর এখন কিন্তু সন্ধ্যা মতো, কিন্তু দেখুন আকাশটা কত সুন্দর লাগছে, পুরো একেবারে নীল আকাশ, আর তার ভিতরে পতাকাটা উড়ছে যেন একটু অন্যরকম লাগছে। আমার তো খুব সুন্দর লাগছে, ওই জন্য একটু রেকর্ড করলাম আপনাদের জন্য। আর আমার না সন্ধ্যা হলেই কি হয় একটু মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, তো আমি ভাবলাম চশমাটা যতক্ষণ আছেই কাছে একটু পরে নিই, কারণ না হলে ভীষণ মাথা যন্ত্রণা বেড়ে যাবে। তো চলুন বাড়িতে যাই তাহলে। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে দেবেন, যদি ভালো লাগে একটু লাইক করবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন। চলুন সবাই ভালো থাকেন, টাটা এভরিওয়ান, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।